রাজধানীতে সন্ধ্যায় মাত্র এক সেকেন্ডের ব্যবধানে পরপর দুটি ভূমিকম্প অনুভূত হয়েছে। দুটির উৎপত্তিস্থল ছিল ঢাকা ও তার পার্শ্ববর্তী নরসিংদীতে। আকস্মিক এই কম্পনে আবারও আতঙ্কিত হয়ে পড়েন নগরবাসী। আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ তরিফুল নেওয়াজ কবির গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করে জানান, সন্ধ্যা ছয়টা ছয় মিনিট চার সেকেন্ডে রিক্টার স্কেলে তিন দশমিক সাত মাত্রার প্রথম ভূমিকম্পটি হয়। এর এক সেকেন্ড পর, অর্থাৎ সন্ধ্যা ছয়টা ছয় মিনিট পাঁচ সেকেন্ডে দ্বিতীয়বার ভূমিকম্পটি হয়, যার মাত্রা ছিল চার দশমিক তিন। পরপর দুটি কম্পনের উৎপত্তিস্থলই বাড্ডায় জানালেও পরে এই আবহাওয়াবিদ তথ্য সংশোধন করে জানান, প্রথম কম্পনের উৎপত্তিস্থল ছিল ঢাকার বাড্ডায় এবং দ্বিতীয় কম্পনের উৎপত্তিস্থল ছিল নরসিংদীতে।